বাহ বাবা, দোল খাচ্ছ? খুব সুন্দর। দোলনাটা কে বানিয়ে দিয়েছে?
দাদা।
দাদা বানিয়ে দিয়েছে?
হ্যাঁ।
দাদু বানিয়ে দিয়েছে। দাদু, দাদু বানিয়ে দিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
না না, পাপা বানিয়েছে।
পাপা তো টানিয়ে দিয়েছে।
হ্যাঁ, বানিয়েছে মানে।
হ্যাঁ,
মানি দিয়েছে।
মানিয়ে দিয়েছে।
হ্যাঁ।
পড়ে যাবে কিন্তু,
তো বোঝাবো না।
পড়ে যাবে না? সব জানো তুমি? সব জেনে বসে আছে। দেখি দোল দিয়ে দিয়ে আর একটু ফেলে দেবো এবার, দাঁড়াও, তোমাকে ফেলে দেবো, দোল দিয়ে ফেলে দেবো। কি মজা, কি মজা, কি মজা।
কেন বলো?
আমি ওখানে বসলে তো তুমি পড়ে যাবে।
হ্যাঁ,
আমি ওখানে বসলে তুমি পড়ে যাবে।
যাবে।
হ্যাঁ,
সব বলছে এই পায়ে রেশন দেবে, এই পায়ে এখানে রেশন দেবে আমাকে রেশন।
তুমি একটু সোনা ঘুমালো পাড়া জোড়ালো বলো।
সোনা বাইরে বাইরে
পুতুল আনবো? তুমি এটা বলো, তারপর নিয়ে আসছি। শোন,
না, আকান আকান
পাড়া জোড়ালো।
এখন দুই পাচ্ছি না।
ধরতে হবে না, তুমি এমনি বসো না, বেবিগুলো পড়ে যাবে তো। তুমি সোনা ঘুমালো পাড়া জোড়ালো বলবে না?
সোনা বলে বাইরে, সোনা বলে বাইরে, সোনা
বর্গি এলো
ঠেঙ্গেছে
বুলবুলিতে
ঠেঙ্গেছে গেছে
খাজনা দেব, ধান ফুরালো
পান
খাজনার উপায়, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। তুমি ঘুম পাড়ানি মাসি পিসি বলো।
খাই নাই, খাইও নাই। এখন বছর।
বাহ, খুব সুন্দর। আর কি কি পারো একটু বলো। পড়ে গেছে? তোলো তোলো তোলো। তুলেছো? যা পড়ে গেল, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। ঘুমাও। দেখি আরেকটু দোল দিয়ে দিই। ওই পড়ে গেল তো বেবি, আরেকটা পড়ে গেছে, আরেকটা বেবি পড়ে গেছে।
ঘুমায় ঘুমায়।
আয় না,
একটু সব দেখ না।
এটা লাগবে না বাবা, কান্না করছে দেখো, ও কান্না করছে তো পড়ে গিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, রক্ত বেরোচ্ছে তো। তাড়াতাড়ি করলে নাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। সোনা বাবা বলো, কান্না করে না বলো।
আর কান্না করি না।
হামি দিয়েছো? আরও হামি দাও।
তাই না বাবা
তাই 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 মামার বাড়ি যাই বলো একটু। তাই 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 মামার বাড়ি যাই বলো। বলবে না?
না। তাই তাই বাবা যাই। তাই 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 বাবা বাই।
মামা বাড়ি ভারী মজা।
কিছু না।
মাম্মি দিল দুধ ভাত,
আমি
পেট ভরে।
খাই।
তাই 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 মামা বাড়ি যাই।
ছেলে কেন? এটা কই? আমাকে ছেলে কই?
পড়ে যাবে কিন্তু,
ছেলে ওই তো বাবা এসেছে। আমি দই
দোল খাচ্ছ? দোল খাও।
পড়ে যাবি।
পড়ে যাবে, পড়ে যাবে।
না বলবো না। ও ডিম ডিম ডিম।
হুম।
কমে হচ্ছে।
কালকে সারা কেউ আর মাছ কিনে নিয়ে আসেনি, সব আগের দিনই মাছ নিয়ে দিয়ে বিক্রি করছে।
কোথায় গমি আসছে?